যুক্ত রয়েছি সমুদ্র সৈকত থেকে, আপনাদেরকে দেখাচ্ছি এরই মধ্যে জেলেদের জালে ধরা পড়েছে লাখ টাকার মাছ। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি জেলেরা টানা জাল ফেলিয়ে মাছ শিকার করছেন সমুদ্রে এবং জেলেদের জালে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ আসতে শুরু করেছে। তারা বিভিন্ন ধরনের মাছ ধরছেন। আমরা সকাল থেকে দেখতে পেয়েছি তাদের জালে ধরা পড়েছে জীবিত রূপচাঁদা এবং ইলিশ মাছ, সাগরের ইলিশ মাছ থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু তাদের জালে ধরা পড়েছে, আমরা সেটি দেখতে পেয়েছি। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি তারা আবারও জাল ফেলেছে, জাল ফেলে তারা জাল টানতে শুরু করেছে। এরই মধ্যে তাদের জালে তারা লাখ টাকার মাছ বিক্রি করেছে সকাল থেকে। এখন তারা জাল ফেলেছে, জাল ফেলে তারা তাদের জালে এই মুহূর্তে কি মাছ ধরা পড়েছে সেই অপেক্ষায় কিন্তু আমরা আছি। আমরা দেখাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারা এই মুহূর্তে তারা মাছ ধরছেন, জাল ফেলেছেন সমুদ্রে, তারা টানা জাল ফেলেছেন, টানা জাল ফেলে তারা মাছ শিকার করছেন। সামুদ্রিক যেই মাছগুলো রয়েছে সেই মাছগুলো তাদের জালে ধরা পড়ছে। আমরা দেখতে পেয়েছি একটু আগে তাদের জালে ইলিশ মাছ, রূপচাঁদা এবং ছোট বড় সামুদ্রিক বিভিন্ন মাছ কিন্তু তাদের জালে ধরা পড়েছে, তাদের জালে আসছে। এই দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা চ্যানেল Inani-তে আবারও আপনাদেরকে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি এরই মধ্যে তাদের টানা জালে কি কি মাছ ধরা পড়ে পড়েছে এবং কি কি মাছ আসবে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে। আপনারা যুক্ত থাকুন, দেখতে থাকুন। তাদের জাল আস্তে আস্তে তারা টানছে, টেনে তারা কোলের মধ্যে তোলার চেষ্টা করছে। টানা জালটি টানা জাল টানতেই শুরু করেছে। একটু পরেই তাদের জালে যেই মাছগুলো আসবে, ইলিশ মাছ, রূপচাঁদা এবং সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ কিন্তু তাদের জালে ধরা পড়বে এবং ধরা পড়েছে। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি সেখান থেকে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। এরই একটু পরেই তাদের জালে কি কি মাছ ধরা পড়েছে সেটা আপনারা সরাসরি দেখতে পাবেন। যুক্ত থাকুন আর দেখতে থাকুন। চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছি। লাখ টাকার মাছ ধরা পড়েছে তাদের জালে, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যে তারা আরেকটি জাল ফেলেছে, জাল ফেলে তারা টানতে শুরু করেছে। একটু পরপরই এই জালটি কূলে আসবে। কূলে আসলে আমরা দেখতে পাবো তাদের জালে কি মাছ আসছে এবং কি কি মাছ তাদের জালে আবারও ধরা পড়েছে, সেটি আমরা দেখতে পাবো। এরই মধ্যে তারা অসংখ্য মানুষ সেখানে আমরা দেখতে পাচ্ছি, তারা সবাই মিলে তারা টানা জাল ফেলেছেন। টানা জাল ফেলে এই ফাঁকা সমুদ্র সৈকতে তারা মাছ শিকারের চেষ্টা তারা করছেন। এই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এরই মধ্যে জেলেরা কিভাবে মাছ শিকার করেন সমুদ্রে, সেই মাছ ধরার দৃশ্য আমি চ্যানেল Inani-তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু পরেই দেখতে পাবো তাদের জালে কি কি মাছ আর এসেছে, কি কি মাছ ধরা পড়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা একটু আগে তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন এটার আগে একটা তারা কূপ দিয়েছে, অর্থাৎ জাল ফেলেছিল, সেই জালে কিন্তু তাদের প্রচুর পরিমাণ রূপচাঁদা এবং ইলিশ মাছ তাদের জালে ধরা পড়েছিল। এরপরেই তারা আরও একটা জাল ফেলেছে, তাদের জালে জাল ফেলার পরে তারা এই মুহূর্তে তারা মাছ ওই জালটি টেনে কোলে আনার চেষ্টা করছেন, তারা মাছ ধরার চেষ্টা করছেন। তবে কি কি মাছ এই কূপের মধ্যে তাদের জালে এসছে, কি কি মাছ তাদের জালে ধরা পড়ছে সেটি আপনারা অপেক্ষা করুন, আমরা দেখানোর চেষ্টা করব। সরাসরি যুক্ত আছি চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে। আমরা আপনাদেরকে তাদের জালে কি কি মাছ এসেছে সেটি দেখানোর চেষ্টা করব। রূপচাঁদা, ইলিশ মাছ এবং ইলিশ মাছ থেকে শুরু করে সাগরের বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু তাদের জালে ধরা পড়ে এবং তাদের জালে ধরা পড়ছে। এই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। একটু পরে আপনারা দেখতে পাবেন তাদের জালে কি পরিমাণ মাছ ধরা পড়েছে, তারা কি কি মাছ পেয়েছে সেটি আপনাদেরকে সরাসরি যুক্ত রেখে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাবেন সরাসরি সেখান থেকেই যুক্ত রেখেছি। তারা বলছেন এইবারও তাদের জালে মাছ এসেছে, প্রচুর পরিমাণ মাছ এসেছে বলে তারা ইঙ্গিত আমাদেরকে দিচ্ছেন, হাত নেড়ে তারা বলছেন এইবারও তাদের জালে মাছ ধরা পড়েছে। তবে সকালের মতো সকালে তাদের জালে যে পরিমাণ রূপচাঁদা ইলিশ মাছ তারা পেয়েছে, এবারও কিন্তু তারা মাছ পেয়েছে, মাছ এসেছে বলে তারা আমাদেরকে হাত নাড়ছেন। অর্থাৎ তাদের যে তারা একটি ইঙ্গিত দিচ্ছেন মাছ ধরা পড়েছে, এবারও তাদের জালে মাছ এসেছে। তবে অপেক্ষা করতে হবে আরও চার থেকে পাঁচ মিনিট আপনাদের অপেক্ষা করতে হবে, তাদের জালে পরিপূর্ণ কি মাছগুলো এসেছে আমি সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং শেষ পর্যন্ত কি হয়েছে, তাদের জালে কি এসেছে, কি মাছ ধরা পড়েছে সেটি আমরা দেখানোর চেষ্টা করব। এবং সে পর্যন্ত আপনাদের যুক্ত থাকতে হবে। কে কোথা থেকে দেখছেন চ্যানেল Inani-কে কমেন্ট করে অবশ্যই জানানো জানাবেন।
একদম ফাঁকা সমুদ্র সৈকত, ফাঁকা ফাঁকা সমুদ্র সৈকতে তারা জাল ফেলেছেন। জাল ফেলে মাছ শিকারের চেষ্টা তারা করছেন। একেবারে আমরা রয়েছি কাঁকড়া বিচে, যে যেখানে লক্ষ লক্ষ কাঁকড়ার বিচরণ, সেই বিচে আমরা রয়েছি। আমরা মোটর সাইকেল নিয়ে কাঁকড়া দেখার জন্য এসেছি। সেই সাথে মাছ ধরার দৃশ্য দেখে আমি আপনাদেরকে যুক্ত রেখেছি। Channel Inani তে তারা কি কি মাছ পেয়েছেন সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি তারা মাছ, তাদের জালে মাছ উঠেছে, মাছ তারা বাস করছেন। বাস করার যে দৃশ্য সেটি আমি নিয়ে যাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। অনেক মাছ তাদের জালে এসেছে বলে তারা আমাদেরকে বলছেন। তারা জাল ফেলে জাল টেনে তুলেছেন, তোলার পরে তারা মাছগুলো তারা বাস করছেন। একটু পরেই কুলের মধ্যে তারা নিয়ে আসবে, নিয়ে বালিয়াড়িতে মাছগুলো ঢালা হবে। ঢালানো হলে আমরা আপনাদেরকে একেবারে জীবিত মাছের ছবি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত চ্যানেল Inani র সাথে যুক্ত থাকতে হবে। তারা কি কি মাছ পেয়েছে সেটি আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। একটু পরেই তারা মাছগুলো বালিয়াড়িতে ঢালবে। বালিয়াড়িতে ঢালার পরেই আপনারা আমরা বুঝতে পারবো আসলে কি কি মাছ তাদের জালে এসেছে, কি কি মাছ তারা পেয়েছে, সেটি আপনাদের আপনাদেরকে দেখানোর জন্য সক্ষম হব। এবং আমরা সে পর্যন্ত কিন্তু আপনার যুক্ত থাকতে হবে। আর কমেন্ট বক্সে লিখুন, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনারা কে কোথা থেকে দেখছেন। আমরা দেখছি এই মুহূর্তে তাদের জালে মাছ এসেছে। মাছ, যে মাছগুলো তাদের জালে ধরা পড়েছে সেগুলো কিন্তু তারা নেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ছোট মাছ তাদের জালে ধরা পড়েছে এবং ছোট কেসকি মাছ, যেগুলো আমরা বলি ক্যাসকি মাছ, কিন্তু তাদের জালে ধরা পড়েছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কেসকি মাছের পাশাপাশি আরো কি কি মাছ তাদের জালে এসেছে সেটি আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। একটু অপেক্ষা করুন, তারা মাছগুলো ঢালছেন, ঢেলে তারা কোলে আনার সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারা আসলে কি কি মাছ পেয়েছে, কতগুলো মাছ তাদের জালে ধরা পড়েছে সেটি। অনেকেই যুক্ত আছে, আমি দেখানোর একটু চেষ্টা করব। কি মাছ পেয়েছেন এটা একটু দেখান আমাদেরকে, দর্শকরা দেখতে চাচ্ছে। আপনি একটু রাখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। আহ তারা পেয়েছে, এটা আমরা বলি টুরুর ডাড়ি মাছ, আমরা যেটা বলি সেটা কিন্তু তাদের জালে ধরা পড়েছে। একেবারে জীবিত মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একদম জীবিত এই মাছটি একবারে জীবিত তাদের জালে ধরা পড়েছে, সেটি দেখানোর চেষ্টা করছি। এটা বলো বাইলা মাছ, যে বাইলা মাছ আমরা বলি সেই বাইলা মাছটি এর মধ্যে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আরও কিন্তু মাছ তারা পেয়েছে, আরও কি কি মাছ তারা পেয়েছে সেটাও দেখানোর চেষ্টা করবো। আর এখানে এখানে কত টাকার মাছ হবে?
এখানে দুই তিন হাজার হবে।
তিন হাজার টাকার মাছ হবে। আপনারা তো সকাল থেকে এক লাখ এক লাখ টাকার উপরেই মাছ বিক্রি করেছেন, এক লাখ টাকার উপরে মাছ বিক্রি করেছেন। আমরা দেখতে পেয়েছি এখানে বেশি কি কি মাছ পড়ে, রূপচাঁদা, ইলিশ মাছ থেকে শুরু করে সব মাছই তো আমরা দেখেছি আপনাদের জালে ধরা পড়েছে। এখন কি মাছ এখানে রয়েছে?
এখানে রয়েছে সিসিডি মাছ।
ইচ্ছিরি, অর্থাৎ যেটা কেচকি মাছ বলি। আমরা একটু দেখানোর চেষ্টা করব। কেচকি মাছের পাশাপাশি আমরা এখানে আরো অনেক মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাদের যেই মাছ ধরার যে দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। কেচকি মাছ তারা পেয়েছে, সামুদ্রিক যে মাছগুলো আছে সে মাছগুলো তারা পেয়েছে। একেবারে সব মাছই জীবিত মাছ। আমরা আমরা Channel Inani তে সরাসরি দেখাচ্ছি। এখানে শুধু সমুদ্রের কেচকি মাছ না, এখানে অনেক ধরনের মাছ কিন্তু দেখতে পাচ্ছেন। অনেক ধরনের মাছ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এরই মধ্যে তাদের জালে যে মাছগুলো এসেছে, ধরা পড়েছে, সেই ধরা পড়া মাছগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। এখানে টুটটা মাছ রয়েছে, যেগুলো সাগরের যেই টুট, লম্বা টুটের যে মাছগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের বাসায় কি মাছ বলেন এই টুটটা মাছকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে রয়েছে জেলিফিশ। জেলিফিশের পাশাপাশি আমরা এখানে জেলিফিশ এবং তাদের জালে অক্টোপাস এগুলো দেখতে পাচ্ছি। অক্টোপাস, জেলিফিশ থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু তাদের জালে ধরা পড়েছে। এখানে কত টাকার মাছ বলছেন আপনি? কত টাকার মাছ এখানে হবে?
এখানে তিন হাজার টাকার মাছ হবে।
তিন হাজার টাকার মাছ হবে। তবে এরকম মাছ কিন্তু তারা প্রতিদিনই পান এবং কেচকি মাছ থেকে শুরু করে তারা আরো সকালে তারা পেয়েছেন রূপচাঁদা মাছ, ইলিশ মাছ থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু তাদের জালে ধরা পড়ে থাকে। এবং সকাল সকাল যদি আপনারা এই এইখানে সমুদ্রে যদি আপনারা আসেন, অবশ্যই এই মাছগুলো আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। তবে এখানে অসংখ্য শ্রমিক এই তাদের জীবিকা নির্ভর জীবিকা আহরণের টার্গেট নিয়ে কিন্তু তারা এই পেশায় তারা জড়িত রয়েছে এবং তারা জীবিকা আহরণ অর্থাৎ জীবিকা নির্ভরশীল তাদের এই টানা জালের উপর, অর্থাৎ জেলেদের জেলেদের মাছ ধরা নিয়ে তাদের জীবিকা নির্ভর হয় এবং তারা এই পেশায় যুগ যুগ ধরে এই পেশায় নিয়োজিত রয়েছে এবং জড়িত রয়েছে বলে আমাদেরকে জেলেরা জানিয়েছেন। তো এতক্ষণ পর্যন্ত Channel Inani তে আপনাদেরকে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করেছি। আপনারা হয়তো দেখেছেন এর মধ্যে কি পরিমাণ মাছের মাছ উঠেছে, মাছ এসেছে, সেই দৃশ্য আপনাদেরকে চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল Inani-তে থাকুন। ধন্যবাদ সবাইকে।